দর্শক, আপনারা দেখছেন যে কয়েক হাজার খানিক শিক্ষার্থী তারা এখানে হাইকোর্ট ঘেরাও কর্মসূচিতে অংশ নিতে তারা হাইকোর্টের অভ্যন্তরে বিক্ষোভ মিছিল সহকারে প্রবেশ করেছে। তারা বলছেন যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় যে সমস্ত দলীয় লেজুড়বৃত্তি করে যে সমস্ত বিচারক এই হাইকোর্টে এখনও বহাল তবিয়াতে রয়েছে, তাদের পদত্যাগ না করা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না, এমন ঘোষণা দিয়েছেন এই শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে মূলত এই বিক্ষোভ মিছিল বা হাইকোর্ট ঘেরাও কর্মসূচি পালিত হচ্ছে। দেখেন তো ব্যাগটা কানেক্ট হয়েছে অপু ভাই?